এটা সেঞ্চুরি, এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে তিরিশ টাকা, থ্রি ফোর মোটা হবে। হাফ ইঞ্চি এরকম সাদা নিলে বিশ টাকা, আর লাল এবং কালো আঠাশ টাকা। আসসালামু আলাইকুম আল্লাহ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে যারা পার্কিং টাইলস বানিয়ে নিতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য। এখানে আমি দেখাবো আমাদের টাইলসগুলো আমরা কিভাবে বানিয়ে রেখেছি। তো বানিয়ে এরকম রাখা হয়, আর ওঠানোর পরে এইরকম হচ্ছে সাইটে রাখা হয়। আর কিভাবে টাইলসগুলো আপনারা সাজাবেন আপনাদের পার্কিং এ সেই বিষয়গুলো দেখাবো। আমরা এখানে যেভাবে সাজিয়ে রেখেছি আপনার বাসার পার্কিং এ আপনি এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি টাইলসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের, আমরা কিভাবে সাজিয়েছি। এরকমই দিতে পারেন অথবা আপনার ইচ্ছা মতো আপনার দিতে পারেন। তো আমি যদি একটু দেখাই, প্রথমেই লাগিয়েছি সেঞ্চুরি, চারটা মিলে একরকম ডিজাইন, আবার উপরের তিন রকম ডিজাইন মিলে, মানে একই ডিজাইন তিনটা কালার, দুইটা ব্ল্যাক, একটা হচ্ছে রেড, একটা ইয়েলো। তো এরকম ভাবে ওইটা হচ্ছে সেঞ্চুরি বাটন, এগুলো হচ্ছে ষোলো গার ডিজাইন, এটাও ষোলো গার, পুরোপুরি এটা রেড কালার, এটা আবার পুরোপুরি এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা পুরোপুরিটা পুরোটাই সেঞ্চুরি। তো যারা এই ধরনের টাইলস নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, এখানে এসেই টাইলস গুলো নিতে পারবেন। যেমন এই যে সেঞ্চুরি বাট, এটা হচ্ছে এটা সেঞ্চুরি, এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে তিরিশ টাকা, থ্রি ফোর মোটা হবে। আবার পঁয়ত্রিশ টাকা আছে একটু গ্লেজ ভালো করে যদি নেন। আর এইগুলো হচ্ছে তো প্রিয় দর্শক, ফ্যাক্টরি থেকে টাইলসের অর্ডার দিলে আপনি কি কি উপকারিতা হয়, কি লাভ হয়, আপনার আজকে ইনশাআল্লাহ ডিটেলস বলবো। আমাদের টাইলস হচ্ছে যেগুলো এই যে এই ডেলিভারি দিচ্ছি, এইগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন কালার কত চমৎকার কালার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দর এবং চমৎকার কালার। আপনারা এই এইগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ টাকা থ্রি ফোর মোটা। এটা আগে তিরিশ টাকা ছিল, আঠাশ টাকা ছিল, কিন্তু এখন বর্তমানে এই যে সিলেকশন বালুটা আগে কিনতাম বারো হাজার টাকা গাড়ি, এখন একুশ হাজার টাকা গাড়ি। এই একুশ হাজার টাকা গাড়ি হওয়ার কারণে আমি আর আগের রেটে দিতে পারতেছি না। এখন নিলে পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। আর সাথে কিন্তু আমরা হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো দিলে, এটা পাইল ভাঙা পাথর, এই পাথরগুলো দিলে টাইলসটা মজবুত হয়। এই এই টাইলস যখন কাটবেন, গ্যানিং মেশিনটা যখন মাঝ বরাবর কাটবেন, তখন কিন্তু এই টাইলস গুলো দেখতে পাবেন, পাথরগুলো দেখা যাবে যখন কাটা হবে। হ্যাঁ, কাইটা এরকম কাইটা, তারপর পানি দিয়ে ধোবেন, তখন কালো সাদা বিভিন্ন পাথর দেখবেন। তো এই পাথর এবং এই সিলেকশন বালু দেওয়ার কারণে আমাদের টাইলসের খরচ বেশি হয়ে যায়। এজন্য এই টাইলস গুলো এখন পঁয়ত্রিশ টাকা থ্রি ফোর মোটা যেটা। আর যদি আপনারা কম দামের মধ্যে নেন ছাদের জন্য যেটা, এটা বিশ টাকা। ছাদেরটা হচ্ছে হাফ ইঞ্চি মোটা, সাদা কালার একটা বিশ টাকা, লাল কালোটা আঠাশ টাকা।
প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর নেমে একটা রিক্সা আবার নেবেন ধল্লা বাজার, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর ঢাকা মিরপুর এক নম্বর আমাদের শোরুম, মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। এখানে হচ্ছে আমাদের শোরুম, ওখানে আসলে পেয়ে যাবেন। আর এইখানে আসলে আপনারা হচ্ছে এখানে দেখতে পাবেন আমার আব্বাকে। তো আমার আব্বার সাথে কথা বলে তারপর টাইলস গুলো অর্ডার দিতে পারবেন। তো আসসালামু আলাইকুম আব্বা, সবার একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হয়েছে শোরুম হলে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোল চক্করের পাশে বিশ নম্বর শোরুম, হেমায়তপুর একটু বাম দিকে, দল্লা বাজারের পশ্চিম পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, শুনলেন আমাদের অ্যাড্রেসটা। আমার আব্বা, আপনারা এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন।
হয় না হয় না ভালো হয় না।
আব্বা আয়সা আমার আব্বার কাছ থেকে দেখে তারপরে এই টাইলস গুলো অর্ডার দিতে পারবেন। দেখেন কত চমৎকার কালার এবং সুন্দর। এই এত সুন্দর কালার হওয়ার কারণ হচ্ছে আমরা এই সিলেকশন বালু ব্যবহার করে থাকি, দামি যে বালুটা এটা ব্যবহার করে থাকি এবং হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি। এজন্য এটার দাম হচ্ছে এখন পঁয়ত্রিশ টাকা। আগে কমে দিতে পারতাম, কিন্তু এখন সম্ভব না, এখন সবকিছু দাম বাড়ছে, পঁয়ত্রিশ টাকা। আর হচ্ছে কারণ কোয়ালিটি আমরা ভালো মেনটেন করার চেষ্টা করি। আর যেটা থ্রি ফোর মোটা এটা পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন। আমাদের এখানে খুব গুড ওয়ার্কার আছে হচ্ছে দিন ইসলাম ভাই আর শিশির। সবাই সালাম দিয়ে দাও তো শিশির।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো এখানে আসলে ওদের পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের কোয়ালিটি ভালো, কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি প্রিয় দর্শক, কারণ আপনি ভালো ভালো যখন পাবেন তখন আপনার দ্বারা আমি আরো দশটা কাস্টমার পাবো। তো আমি যেটা বিশ টাকা বলেছিলাম হাফ ইঞ্চি মোটা যেটা, এখন এই টাইলস গুলো দেখাবো। বাইরে তো দেখালাম পঁয়ত্রিশ টাকা দামের টাইলস। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা হলো বিশ টাকা, হাফ ইঞ্চি মোটা। এটা ছাদের জন্য, হ্যাঁ ছাদের জন্য যেটা হাফ ইঞ্চি, এটা বিশ টাকা সাদা কালারের। আবার এরকম যদি কালো নেন বা এরকম লাল নেন তখন আবার আঠাইশ টাকা হয়ে যাবে, কারণ সাদাটায় রং লাগে না, আর সাদা লাল কালোতে রং লাগে, এজন্য দামটা বেশি। আবার যারা প্লেন টাইলস নেবেন, একেবারে প্লেন, যেন ছাদে পানি না আটকায়, তাদের জন্য এই যে একেবারেই প্লেন টাইলস সাদা কালার, এটা হচ্ছে বিশ টাকা হাফ ইঞ্চি মোটা। আর লাল কালো নিলে আঠাইশ টাকা, আর থ্রি ফোর মোটা নিলে পঁয়ত্রিশ টাকা। এই যে এই দেখেন, এটা হলো বিশ টাকা, এই যে এটা বিশ টাকা, এটা হাফ ইঞ্চি ছাদের জন্য। আবার এইটারে যদি এরকম লাল নেন, হ্যাঁ এই যে লাল, এরকম লাল নেন তাহলে আঠাইশ টাকা, কালো নিলে আঠাইশ টাকা, আর সাদা বিশ টাকা ছাদের, হাফ ইঞ্চি মোটা, বারো বারো সাইজ। আর যখন আপনি থ্রি ফোর মোটা নেবেন পার্কিং এর জন্য, এই যে আমাদের সাইডগুলো ফিনিশিং দেখেন, খুবই চমৎকার ফিনিশিং, কোনো আজা খাজা থাকবে না। কারণ কি, আমরা টাইলসগুলো কিন্তু কিভাবে বান, দেখেন টাইলস গুলো ধুই কিভাবে, আমরা কেমিক্যালের মধ্যে, এই যে কেমিক্যাল, এই কেমিক্যালের মধ্যে টাইলস গুলো ডুবানো আছে, একবারে পরিষ্কার হয়ে এখানে ধোয়া হয়, এখানে রাখা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দ্বিতীয়বার ঢালা হয়। এজন্য আমাদের খরচ বেশি। প্রিয় দর্শক, যারা এই টাইলস নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলস গুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরেকবার।